তখন সবেমাত্র নরেন্দ্রপুরের হেমকান্ত উচ্চ বিদ্যালয়ের সেকেন্ড মাস্টার হিসাবে যোগ দিয়েছি। বেতন অল্প, পরিবার নিয়ে এলে ওই টাকায় সংসার চালানো মুশকিল হবে বলেই একটা ঘরের খোঁজ করতে লাগলাম। অনেক খুঁজেও সেরকম ঘর পেলাম না। হেডমাস্টার মশাই বললেন, সিউড়িতে আমার পরিচিত এক উকিলবাবু আছেন, ওনার একটা বাড়ি খালি পড়ে আছে, তবে বাড়িটা পরিত্যক্ত, কতকগুলো ঘর ভালো অবস্থায় আছে, একবার দেখে এসো যদি পছন্দ হয়। পরদিন রবিবার হেডমাস্টার মশাইয়ের কাছে ঠিকানা নিয়ে চললাম সিউড়ি। উকিলবাবুর সাক্ষাৎ পেতে খুব একটা সমস্যা হলো না। উনি আমাকে নিয়ে গেলেন সেই বাড়িতে। খ্রিস্টান চার্চের কিছু দূরেই ঘরখানা, দোতলা, ভিক্টোরিয়ান স্টাইলের। বাড়ির সামনের দরজায় দুটো সিংহ একে অপরের দিকে আক্রমণে উদ্যত। বাড়িটার নিচের ঘরগুলোর মধ্যে একমাত্র মাঝের একটা ঘর বাদ দিয়ে সবগুলোই ব্যবহারের অনুপযোগী। জানালা দরজা ভেঙে পড়েছে, ঘরময় ভাঙা আসবাবপত্র, বাদুড় আর ছুঁচোর বিষ্ঠা আর ধুলো ময়লাতে পরিপূর্ণ। উপরের ঘরগুলো মোটামুটি কাজ চলা গোছের। সোমবার স্কুলের পর জিনিসপত্র নিয়ে রওনা হব। নতুন বাসা বাড়ি হতে স্কুল হাঁটা পথে এক ঘন্টার রাস্তা। সোমবার স্কুলে গিয়ে দেখলাম নতুন গণিতের শিক্ষক এসেছে। ছোকরা বেশ চটপটে আর মেধাবী, তবে উড়ু উড়ু ভাব, বেশি দিন টিকবে না। নাম বলল বগলাচরণ ভট্টাচার্য, মনোহরপুর বাড়ি। প্রথম দিন হতেই ছোকরার হাবভাব আমার ভালো লাগেনি। আমার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে ছেলেটা। এ দৃষ্টি সাধারণ দৃষ্টি নয়, গভীর দৃষ্টি, ঠিক যেন অতলান্ত জলের মতন। অস্বস্তি লাগে। নতুন বাসা বাড়িতে দিন দুয়েক বেশ ভালোই কাটল।
তৃতীয় দিন সকালে উকিলবাবুর সঙ্গে এলেন এক ভদ্রলোক, অনুজ সেন। তার দরকার একটা আশ্রয়ের, যেখানে থেকে ব্যবসা চালাবেন। আমার পাশের ঘরেই অনুজবাবুর থাকার জায়গা হলো। আমিও একজন কথা বলার লোক পেয়ে গেলাম। কিন্তু অনুজবাবু আসার পর হতে যা ঘটতে লাগলো তাতে বেশ অসহায় লাগতে লাগলো নিজেকে। বাক্সের ভেতর হতে খাবার উধাও হতে লাগলো। তালাচাবি দেওয়া বাক্স হতে বিস্কুট চানাচুরের মতো জিনিস উধাও হয়ে যাওয়াটা মোটেই সাধারণ নয়। অনুজবাবুকেও সন্দেহের চোখে দেখা উচিত নয়, কারণ প্রথমত উনি পয়সাওয়ালা লোক, আমার বাক্স হতে বিস্কুট চুরি করে খাবেন কেন? দ্বিতীয়ত চাবি আমার পৈতেতে বাঁধা, সুতরাং উনার পক্ষে কাজটা অসম্ভব। চুপ করে থাকাটাই উচিত বিবেচনা করে বিষয়টা নিয়ে আর উচ্চবাচ্য করলাম না। কিন্তু পরদিন সকালেই ঘটল আর একটা ঘটনা। চা করে দু কাপ চা টেবিলে রেখে বাক্সটা খুললাম বিস্কুট বের করতে। বিস্কুট বের করতে করতে কানে এলো একটা খসখস কচকচ শব্দ। ইঁদুরে কিছু কাটছে বোধ হয়। তড়িহড়ি বাক্সটা বন্ধ করে টেবিলের কাছে এলাম। টেবিলের উপর দু কাপ চায়ের এক ফোঁটাও অবশিষ্ট নেই। অনুজবাবুর জন্য রাখা চায়ের কাপটা যে প্লেটের ওপর ছিল তাতে কয়েকটা হাড়ের টুকরো, কাঁচা মাংস হতে ছাড়িয়ে নেওয়া হাড়ের টুকরো। কাকটাকের কাজ হলেও হতে পারে, কিন্তু কাকের পক্ষে দু কাপ চা খেয়ে নেওয়া বা প্লেটের ওপর ওভাবে হাড়ের টুকরো সাজিয়ে রাখা সম্ভব? কথাটা বলতেই আঁতকে উঠলেন অনুজবাবু। চোখ কপালে তুলে বললেন, বলেন কি মশাই, এ তো ভৌতিক কাণ্ড। বাড়িটা নির্ঘাত ভুতুড়ে বাড়ি, খুব সাবধানে থাকতে হবে।
হেডমাস্টার মশাইকে গিয়ে বলতেই উনি বললেন, বাড়িটা অনেক পুরানো, ওরকম পুরানো বাড়িতে ভূত টুত থাকাটাও আশ্চর্য কিছু নয়। তুমি একবার আমাদের নতুন অঙ্কের মাস্টারকে নিয়ে যেতে পারো, ও তন্ত্রমন্ত্র অনেক কিছুই জানে, তিব্বতেও ছিল বহুকাল। হেডমাস্টার মশাইয়ের কথা শুনেই মনে পড়ে গেল ওই নতুন মাস্টারের অদ্ভুতভাবে তাকানোর কথা। সমস্তটা খুলে বললাম। শুনে গুম হয়ে গেলেন হেডমাস্টার মশাই। কিছুক্ষণ পর বললেন, মন্দ বলনি হে, এসব লোক ভালোর সাথে মন্দটাও করতে পারে। এরপর হতে যা যা ঘটতে লাগলো তাতে বাসা বাড়িতে টিকে থাকাই মুশকিল হয়ে উঠল। রাতের বেলা শুয়ে আছি, হঠাৎ দরজায় খটখট শব্দ। বিরক্ত হয়ে উঠলাম, নিশ্চয়ই অনুজবাবুর কিছু দরকার। লণ্ঠনের আলো বাড়িয়ে দিয়ে দরজার কাছে গেলাম। দরজা খুলতেই এক ঝলক শীতল দমকা হাওয়া ঘরের ভিতর ঢুকলো। বাইরে কেউ নেই, তাহলে কি হাওয়ায় ধাক্কা মেরেছে? দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসতে না আসতেই আবার শব্দ, তবে এটা আসছে ঘরের ভেতর থেকে। কেউ যেন বাক্সটা খুলছে। দেখলাম একটা মানুষ, না না মানুষ নয়, পিচাশ, বাক্স খুলে বয়াম হতে চানাচুর বের করে খাচ্ছে। উহ, কি বীভৎস! শরীরের চামড়া যেন গুটিয়ে এসেছে। সেই গুটানো চামড়ার উপর কিলবিল করে বেড়াচ্ছে অসংখ্য পোকা। মেরুদণ্ডটা স্পষ্ট দেখা যাচ্ছে। এরপর কি হলো আর মনে নেই। সকালবেলায় দেখলাম আমি পড়ে আছি তক্তার নিচে। কোনো রকমে উঠে ফের শুয়ে পড়লাম বিছানায়। একটু সুস্থ হতেই গেলাম বাক্সটার কাছে। না, যেমনকার তেমনি তালাবন্ধ আছে সেটা। বাক্সটা খুলতেই অবাক হয়ে গেলাম, চানাচুরের কৌটোটা খালি।
সেদিন আর রান্না বসানো হলো না, না খেয়েই বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আজ আসেনি বগলাচরণ। পিয়ন বলল, ভট্টাচার্য স্যারের পেটের ব্যামো, কাল রাতে খাওয়া দাওয়ার গণ্ডগোল হয়েছে বোধহয়, সকাল হতেই পেট খারাপ। কেউ না বুঝলেও আমি বুঝলাম ভট্টাচার্য মশাইয়ের পেট খারাপ হওয়ার আসল কারণ। স্কুল ছুটির পর গেলাম বগলাচরণের বাড়ি। দেখলাম বিছানায় শুয়ে রয়েছে ও। বারবার বাইরে যেতে যেতে চোখ মুখ বসে গিয়েছে, কিন্তু সেই অপলক দৃষ্টিটা আছে। কি যেন দেখেছে আমার মধ্যে। বললাম, কি এমন খেলেন? বগলাচরণ অতি কষ্টে হেসে বলল, রাতে তেমন কিছু ছিল না, চানাচুর দিয়ে মুড়ি খেয়েছিলাম, চানাচুরটাই খারাপ ছিল মনে হয়। সে যাই হোক মুখুজ্জে মশাই, আপনার সঙ্গে একটা কথা ছিল, অনেক দিন ধরেই বলবো কি বলবো না ভাবছি। কথার ভাঁজেই বুঝতে পারলাম বগলাচরণের উদ্দেশ্য। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, তাই আর কথা না বাড়িয়ে চাদরটা কাঁধে তুলে নিয়ে বললাম, সেসব কথা পরে হবে, সন্ধ্যা হয়ে আসছে, রাস্তাও অনেক, এখন আমি আসি। শুভ সন্ধ্যা ভট্টাচার্য মশাই। বগলাচরণ অনেক কষ্টে উঠে এলো, দরজা পর্যন্ত এগিয়ে দিতে গেল। আমিও চটজলদি পা চালাতে লাগলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। শহর ঢোকার ঢের আগেই রাত্রি নেমে এলো। প্রায় ঘন্টা দুয়েক হাঁটার পরও যখন গন্তব্যে পৌঁছাতে পারলাম না, তখনই খটকা লাগলো। ভুলোয় ধরেনি তো? হ্যাঁ, ভুলোয় বটে। আশেপাশে জনবসতির কোনো চিহ্ন নেই। ভুল করে যেখানে এসে পড়েছি সেটা সিউড়ি তো নয়, সিউড়ি হতে যে কতটা দূর তা ঈশ্বরেই জানেন। এই রকম সাত পাঁচ যখন ভাবছি, তখন নজর গেল দিগন্ত রেখার দিকে। অসংখ্য উজ্জ্বল আলোর বিন্দু এগিয়ে আসছে। আলোর বিন্দুগুলো কিছুটা কাছে আসতেই হাত পা ঠান্ডা হয়ে এলো। ওগুলো নিছকই কোনো আলোর বিন্দু নয়, ওগুলো চোখ, ক্ষুধার্ত শিয়ালদের চোখ। মাঠের মধ্যে একা পেয়ে ছিঁড়ে খাবে।
হাতে একটা লাঠিও নেই যে আত্মরক্ষা করব। আমি মনে মনে ঈশ্বরের নাম স্মরণ করতে লাগলাম। চোখগুলো আরও কাছে এগিয়ে আসছে, আর হয়তো বাঁচার কোনো উপায় নেই। কিন্তু ঠিক তখনই একটা সুমধুর কণ্ঠের গান কানে এলো। কেউ একজন শ্যামা সঙ্গীত গাইতে গাইতে এগিয়ে আসছে, আর সেই লোকটা যত এগিয়ে আসছে চোখগুলো ততই পিছিয়ে যাচ্ছে। লোকটা যখন আমার কাছাকাছি এলো তখন চোখগুলো অনেক দূরে চলে গেছে। লোকটাকে ধন্যবাদ জানিয়ে বললাম, আপনি না এলে ছিঁড়ে খেত হতচ্ছাড়ারা, খুব বাঁচা বাঁচালেন। লোকটা শান্ত কণ্ঠে বলল, আমার সঙ্গে আসুন। পেছন ধরলাম লোকটার। মিনিট চল্লিশের ভেতরেই পৌঁছে গেলাম নিজের ঘরে। গোটা রাস্তা একটাও কথা বলল না লোকটা। দরজার কাছে আসতেই মুখ খুলল, বলল, আপনি তাহলে যান এবার, বিশ্রাম নেন। তবে হ্যাঁ, একটু সাবধানে থাকবেন, বিপদ আপনার ঘরেই। লোকটা অন্ধকারে মিলিয়ে যেতেই সম্মতি ফিরল। ঘরের দরজায় এসে লণ্ঠনটা উপরে তোলা মাত্র এক মুহূর্তের জন্য লোকটার চেহারা আমি দেখেছি। আমি হলফ করে বলতে পারি, এই লোকটি আমাদের স্কুলের নতুন অঙ্কের শিক্ষক বগলাচরণ। পরদিন স্কুলে গিয়ে দেখলাম বগলাচরণ এসেছে। শরীর বেশ দুর্বল হলেও কালকের চেয়ে অনেক সুস্থ। আমি হাত জোড় করে ধন্যবাদ জানাতেই মুচকি হাসল। ও ক্লাসে যেতেই হেডমাস্টার এলেন। ওনাকে সব কথা বলতেই উনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, খুব সমস্যায় পড়লাম হে। সত্যি বলতে কি, তোমার কথা শুনে স্রেফ আতঙ্কের বশেই আর ওর মুখোমুখি হইনি। স্কুল ছুটি হওয়ার সময় দৌড়ে এলো বগলাচরণ, বলল, আমার ঘরে একটু সমস্যা হয়েছে, যদি আজকে রাতটা আপনার ঘরে কাটাতে পারি। না করতে পারলাম না, বললাম, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই, আসুন। সারা রাস্তা উদ্বেগের মধ্যে কাটল। আজ রাতে কি হয় কি জানি। জেনে শুনে কাপালিক তান্ত্রিককে ঘরে নিয়ে যাচ্ছি। ওর তন্ত্রশক্তির প্রভাব যা দেখেছি তাতে আজকে রাতেই আমার শেষ রাত। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম।
আজ আবার অমাবস্যা, ঘুটঘুটে অন্ধকার। রাতে পাশে বিপদ নিয়ে শোয়ার অস্বস্তি যে কী তা বলে বোঝাতে পারবো না। হাত পা শীতল হয়ে আসছে। কাল শেষ রাত হতেই বিক্ষিপ্ত বৃষ্টির জেরে আবহাওয়াও বেশ শীতল। খোলা জানালাগুলো হতে আগত তীব্র বাতাস কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। ঘুম আসছে না, তবুও চোখ বন্ধ করে পড়ে রইলাম। এভাবে কত সময় গেল জানি না, কিন্তু আস্তে আস্তে আমার শরীরের নার্ভগুলো শিথিল হয়ে আসছে, তলিয়ে যাচ্ছে একটা কৃষ্ণ গহ্বরের ভিতর। চোখ যখন খুললাম তখন কত রাত জানি না। বুকের ওপর একটা বিশাল ভারী কিছু চেপে রয়েছে। লণ্ঠনের মৃদু আলোয় দেখলাম সেটা আর কেউ নয়, প্রতি রাতে আসা সেই পিশাচটা দাঁত দিয়ে আমার গলায় ফুটো করার চেষ্টা করছে। আমি হাজারো চেষ্টা করেও বুক হতে নামাতে পারলাম না পিশাচটাকে। চিৎকার করার চেষ্টা করলাম, না পারলাম না। মৃত্যু যখন সন্নিকটে তখন পিশাচের পিছনে হাজির হলো একটা লোক। হাতে পদ্মবীজের মালা, কপালে সিঁদুরের তিলক। মালাখানা পিশাচের মাথায় স্পর্শ করাতেই একটা নীলাভ দ্যুতি বের হতে লাগলো। পিশাচটা আমার বুক হতে নেমে পালাতে গেল, কিন্তু পারল না। মেঝেয় পড়ে ছটফট করতে করতে স্থির হয়ে গেল। এক লাফে বিছানা হতে উঠে টেবিলের কাছে গেলাম। লণ্ঠনটার আলো বাড়াতেই দেখলাম অবিশ্বাস্য সে দৃশ্য। মেঝের উপর পড়ে আছেন অনুজ সেন। গোটা শরীর অর্ধগলিত। আতঙ্কে জ্ঞান হারালাম। সকালে উঠে পুলিশে খবর দেয়া হলো। অনুজ সেনের দেহটা নিয়ে গেল তারা। বড়বাবুর মুখে যা শুনলাম তা কোনো ভৌতিক কাহিনীকেও ছাপিয়ে যায়। এক ঝড়জলের রাতে দুমকা হতে সিউড়ি আসার পথে পথ দুর্ঘটনায় নিহত হয় অনুজ সেন। দেহ রাখা হয় মর্গে, কিন্তু হঠাৎ করেই মর্গে হাওয়া হয়ে যায় অনুজের দেহ। ঠিক তার পরদিনই অনুজ সেন এসেছিলেন উকিলবাবুর সঙ্গে এই বাড়িতে। বগলাচরণের দুটো হাত ধরে ক্ষমা চেয়ে বললাম, তোমাকে অনেক ভুল বুঝেছি, ক্ষমা করো ভাই।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।